প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই অরজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলা সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা এবং ভ্যাকসিন কমপ্লিট করা, বর্তমান সময়ে মাংসের সেরা সময় উপযোগী অরজিনাল টাইগার মুরগির খামার করে ম্যাক্সিমাম যুবক এবং যুবতীদের আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। তাই যারা অল্প পুঁজি বিনিয়োগ করে অনলি মাত্র 20 পিস, 30 পিস, 50 পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে ফ্যামিলির সঙ্গে থেকে আপনারা খামার করতে চান এবং মাসে লক্ষ অধিক টাকা আয় করতে চান, তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান এবং মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, ফ্যামিলির সঙ্গে থেকে অল্প পুঁজি বিনিয়োগ করে স্টুডেন্ট অবস্থায় আপনারা খামার করে নিজের খরচ নিজে চালিয়ে যেতে চান, তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই অরজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলা অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথে হোম ডেলিভারি করে থাকি। তাই দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল এ গ্রেডের ফুটফুটে সুন্দর টাইগার মুরগির বাচ্চাগুলা খামার করে আপনার ভাগ্যকে আপনি পরিবর্তন করতে পারেন। তাই প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা বিভিন্ন কাজের চাপে আপনারা খামারে এসে যারা বাচ্চা নিতে পারতেছেন না, তাদেরকে বলবো আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত সূক্ষ্মভাবেই হোম ডেলিভারি করে থাকি। তাই প্লিজ আমাদের ফ্যাসিলিটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।